রাজ্য সরকার হাইকোর্টে কিংবা সুপ্রিম কোর্টে মামলা করবে আর গালে থাপ্পড় খাবে না, এটা কখনো হয় না। আমি আমার আগের অনেক ভিডিওতে বলেছি যে রাজ্য সরকার দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর কি হাইকোর্ট কি সুপ্রিম কোর্ট শুধু দুই গালে দুটো থাপ্পড় খেয়েছে, থাপ্পড় খেতে খেতে লাল হয়ে গেছে। আর আজকে তো সুপ্রিম কোর্ট একদম ঝামা ঘষে দিয়েছে রাজ্য সরকারের মুখে। ষোলোই জানুয়ারি আলাউদ্দিন শেখ নামে একজন পরিযায়ী শ্রমিকের মৃত্যুকে ঘিরে মুর্শিদাবাদের Beldanga য় যে হিংসা, অশান্তি, অগ্নিসংযোগ, ট্রেন পোড়ানো, স্টেশনে আগুন দেওয়া থেকে শুরু করে আটচল্লিশ ঘন্টা ধরে যে তাণ্ডব চলেছিল, তার বিরুদ্ধে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা দাবি করেছিলেন, হাইকোর্টে মামলা করেছিলেন যে এটার NIA তদন্ত হোক, এটা কোনো স্বাভাবিক ঘটনা নয়, এটা একটা প্ল্যানিং ছিল, এটা চক্রান্ত এবং ষড়যন্ত্র ছিল। তার বিরুদ্ধে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়েছিল NIA কে ঠেকাতে। হাইকোর্ট বলেছিল যে ন্যাশনাল এজেন্সি দিয়ে এটার তদন্ত করানো যেতে পারে এবং এটার তদন্ত হোক।
NIA करेगी।
দেখে যা মনে হচ্ছে প্রাইমা ফেসি এটা কোনো স্বাভাবিক ক্ষোভ বিক্ষোভের ঘটনা নয়।
यह फैसला केंद्र सरकार के गृह मंत्रालय द्वारा लिया गया है।
আটচল্লিশ ঘন্টা ধরে যে তাণ্ডব চলেছে এর পিছনে নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র এবং প্ল্যানিং ছিল পুরোপুরি।
आपको बता दें कि
আমরা দেখেছি ছোট ছোট বাচ্চারা থেকে শুরু করে বড় সমস্ত মানুষ এতে অংশগ্রহণ করেছিল এবং দিনটি ছিল শুক্রবার, জুম্বাবার, জুম্বার জমায়েতের পরে এই ঘটনাটা ঘটে। যথারীতি পশ্চিমবঙ্গ সরকার NIA মানে এনআই যাতে না তদন্ত হয় তার জন্য সুপ্রিম কোর্টে গেছে। সুপ্রিম কোর্ট পত্র পাঠ ঝামা ঘষে দিয়েছে রাজ্য সরকারের মুখে, থাপ্পড় মেরে গাল লাল করে দিয়েছে। তারা বলেছে মামলাই শোনেনি সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট মামলাই শোনেনি, এই মামলা পত্রপাঠ আবার হাইকোর্টে পাঠিয়ে দিয়েছে, ওখানে আপনারা বুঝে নিন। তার মানে এটার NIA তদন্ত হবে। সেদিন কার্যত পশ্চিমবঙ্গের পুলিশ, যে পুলিশ কার্যত কোমরে হাত দিয়ে দাঁড়িয়েছিল, কিছু করতে পারেনি। আমরা দেখেছি ছোট ছোট ছেলেরা ট্রেন কি করে অবরোধ করতে হয়, এনবিএসটিসির বাস পুড়িয়েছে, টায়ার জ্বালিয়েছে, আটচল্লিশ ঘন্টা কার্যত অবরোধ করে রেখেছিল
इसी आदेश के बाद अब गृह मंत्रालय ने NIA को जांच का जिम्मा दिया है। अब जल्द ही NIA की टीम Beldanga पहुंचेगी।
বারো নম্বর জাতীয় সড়ক। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কিছু করতে পারেনি।
टीम स्थानीय थाने से केस से जुड़े सभी कागजात और केस डायरी लेगी और उसके बाद नए सिरे से जांच की शुरुआत की जाएगी।
তার জন্য যে NIA এজেন্সি তদন্ত করবে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় সহ্য করতে পারছে না।
इसी बीच सुकांत मजुमदार ने मुख्यमंत्री mamatabanarjee पर निशाना साधा।
আমি মনে করি যে সেদিনের যে ঘটনা এটা খুব ছোট কিংবা কোনো মানে সাধারণ ঘটনা নয়, ক্ষোভ বিক্ষোভ নয়।
उन्होंने Beldanga हिंसा और कोलकाता के आनंदपुर अग्निकांड का जिक्र करते हुए कहा कि प्रधानमंत्री
আলাউদ্দিন শেখ যিনি পরিযায়ী শ্রমিক ঝাড়খণ্ডে মরেছেন, মারা গেছেন, সেটা পরবর্তীকালে তদন্ত করে দেখা গেছে যে ওটা সুইসাইড, কোনো হত্যা টত্যা নয়।
তার মৃতদেহ আসার আগেই এই সমস্ত প্ল্যানিংগুলো করা হয়েছিল। হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছিল, সেই গ্রুপে গ্রুপে জানানো হয়েছিল এবং জুম্বাবারে নামাজের পর যে এইরকম একটা তাণ্ডব চালানো হবে সেগুলো সমস্ত কিছু প্ল্যানিং করা হয়েছিল। আমি আগেও বলেছি আমার ভিডিওতে, মুর্শিদাবাদ, মালদা, উত্তর উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার পুরো জেএমবি আনসারুল্লাহ বাংলা টিমের স্লিপার সেলে ভরে গেছে। এদের না ধরতে পারলে পশ্চিমবঙ্গের অশান্তি কিন্তু দূর হবে না। এবার পশ্চিমবঙ্গবাসীদের বুঝতে হবে, আপনারা তো পাঁচশো টাকা ভাতা মানে দেড় হাজার টাকা ভাতা হয়েছে, যুবশ্রী তাদের ভাতা দেবে, এখন এই ভাতার ওপরে চলবেন না রাজ্যটাকে সঠিক আইন শৃঙ্খলার মধ্যে আসবেন? যদি সঠিকভাবে রাজ্যটা চালাতে চান, যদি চাকরির বন্দোবস্ত করতে চান, কর্মসংস্থানের বন্দোবস্ত করতে চান, তাহলে ভাতার লোভ ছেড়ে এই সরকারটাকে পরিবর্তনের চেষ্টা করুন। কারণ এই সরকার আপনাদের এই যেরকম তাণ্ডব চলবে এবং এই তাণ্ডবের কোনো তদন্ত হবে না। যেমন মোথাবাড়িতে হয়েছিল, চন্দন দাস, হরগোবিন্দ দাসকে কুপিয়ে খুনের পরে রাজ্য সরকার একদম স্তব্ধ, মানে তাদের কোনো অ্যাক্টিভিটিসই ছিল না। আজকে দেখুন NIA তদন্তের করার মানে যাতে না হয়, NIA NIA কে যাতে আটকানো যায় তার জন্য রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়ে কোটি কোটি টাকা খরচা করছে। NIA তদন্ত করলে অসুবিধা কি রাজ্য সরকারের? ওখানে যদি সত্যি চক্রান্ত হয়ে থাকে, যদি স্লিপার সেল থেকেই থাকে, সন্ত্রাসবাদীদের স্লিপার সেল যদি থেকেই থাকে, জেএমবি বাংলা আনসারুল্লাহ বাংলা টিমের যদি সন্ত্রাসবাদী থেকে থাকে, জামাতে ইসলামের সন্ত্রাসীরা যদি থেকে থাকে, তাদের ধরে এবং তাদের আইন আইনের আওতায় যদি আনে, তো রাজ্য সরকার তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের তো এত গাত্রদাহ হওয়ার কোনো কথা নয়। আসলে এরাই হচ্ছে পশ্চিমবঙ্গের এই তৃণমূলের আসল ভোটার। সেই ভোটার বাঁচানোর জন্যেই তিনি এই বিরোধিতা করছেন। কিন্তু ওই একটা কথা, দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর সে চাকরি চুরি, বালি চুরি, পাথর চুরি থেকে আরম্ভ করে কোনো মামলায় জিততে পারেনি। থাপ্পড়ের পর থাপ্পড় খেয়েছে, থাপ্পড় খেতে খেতে কান মোলা খেয়েছে, গাল লাল হয়ে গেছে, আর থাপ্পড় খাওয়ার জায়গাই নেই। রাইট। পশ্চিমবঙ্গের এই সরকার যতদিন না পরিবর্তন হবে ততদিন কিন্তু পশ্চিমবঙ্গের এই রকম অবস্থা চলতেই থাকবে। তাই রাষ্ট্রবাদী এবং পশ্চিমবঙ্গের শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের আমি আহ্বান জানাবো, যারা এই সরকারটার পরিবর্তন চান তারা এগিয়ে আসুন এবং এই আমার এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিন, যাতে মানুষ সচেতন হয়। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।